মিকম অ্যান্ড্রয়েড টিভি বক্স, মিকম গুগল টিভি বক্স, দুইটা দুই রকম মডেল। তবে এই মিকম বাংলাদেশের মধ্যে এখন সবার একটা বিশ্বস্ত মডেল হয়ে গেছে। অফিসিয়াল প্রোডাক্ট হিসেবে এই মিকমের দুইটা ভার্সন আছে আমাদের কাছে। এটার মডেল যদি আমি বলি, সবার চেনার ক্ষেত্রে মানে জানার ক্ষেত্রে বলি যে সবাই অন্য অন্যান্য জায়গা থেকে কিন্তু অন্য আনঅফিসিয়াল কপি প্রোডাক্ট নিয়ে ধরা খাচ্ছে, প্রতারিত হচ্ছে। তাদের জন্য চেনার স্বার্থে আমি আজকের ভিডিওটা দিচ্ছি। এটা হলো মিকমের second gen Google T V box, আর মডেল হলো এমসি ওয়ান জিরো টু। আপনারা অনেক জায়গা থেকে বক্স কিনতেছেন কিন্তু প্রতারিত হচ্ছেন বিভিন্নভাবে। কীরকমভাবে সবাই আপনাদের ভুল বোঝাচ্ছে, তবে আপনারা না জানার ক্ষেত্রে কিন্তু ওই জিনিসটাই কম দামে পেয়ে নিয়ে যাচ্ছেন। এটা চিনতে হলে আপনাদের কী কী বিষয় লক্ষ্য করতে হবে সেই জিনিসটা আজকের ভিডিওতে আমি তুলে ধরবো। যেমন প্রথমে দেখালাম হলো Google T V box second gen, এটা মডেল হলো এমসি ওয়ান জিরো টু। এই ওয়ান জিরো টু দুই হাজার বিশ সালে বিক্রি করছি, এখনও এমসি ওয়ান জিরো টুই আছে। ওয়ান জিরো টু এর মধ্যে ভার্সন আপডেট হয়ে মডেল আসছে আলাদা আলাদা, কিন্তু মডেল কিন্তু এমসি ওয়ান জিরো টুই আছে। ওয়ান জিরো টু এর পরে ফাইভ সেভেন এগুলো কিন্তু কোনো মডেল আসে নাই। আপনাদের ভুল বোঝাচ্ছে যে এটার পরের ভার্সন আপডেট ভার্সন এই আর কি। তো মিকমের এটা চেনার ক্ষেত্রে আপনারা নিতে জানতে হবে হলো এই প্রোডাক্টটা খোলার পরে এখানে আছে হলো সিরিয়াল নাম্বার। প্রতিটা বক্সে এরকম সিরিয়াল নাম্বার আছে। এটা মিকম ইলেকট্রনিক্স ডট কম, এখানে ওয়েবসাইটে যাবেন, সিরিয়াল নাম্বার দিবেন, চেক করবেন। যদি প্রোডাক্ট অফিসিয়াল হয় তাহলে আপনার ওইখানে লেখা আসবে জেনুইন প্রোডাক্ট, অথরাইজ প্রোডাক্ট, এরকম লেখা আসবে। তো যদি আনঅফিসিয়াল অন্য প্রোডাক্টের সিরিয়াল নাম্বার দেন তাহলে কিন্তু এই জিনিসটা আসবে না। তো এটা নিয়ে আপনি অবশ্যই যাচাই করে এই বক্সটা কিনবেন। আর মিকমের এই বক্সটাতে একমাত্র যেটা চার জিবি র্যাম আছে জেনুইন এবং চৌষট্টি জিবি রম আছে, বাংলাদেশে অন্য কোনো বক্সে কিন্তু নাই। দ্বিতীয়ত এটাতে দুইশো চল্লিশ দিন মানে আট মাসের ফুল রিপ্লেস গ্যারান্টি আছে। এদিক দিয়েও কিন্তু অফিসিয়ালি গ্যারান্টি ওয়ারেন্টি অন্য বক্সে আপনারা পাচ্ছেন না। এটার প্রাইস হলো চার হাজার পাঁচশো কোম্পানির রেট। আজকের ভিডিওতে আমি দিচ্ছি হলো মাত্র অফারে চার হাজার টাকা।